সুন্দর সুন্দর ষাঁড় গরু উঠেছে রানীগঞ্জ বাজারে। এগুলার মালিক হলেন শুক্কুর ভাই। এগুলার দাম দর জানাবো এবং আপনাদেরকে নাম্বার দিয়ে দিব গরুর মালিকের, আপনারা যোগাযোগ করে বিক্রি না হলে বাজারে ওনাদের বাড়ি থেকে নিতে পারবেন। সম্মানিত দর্শক, এই মাথাটা কত ভাই সাহেব?
মাথারটা নব্বই ভাই একবারে
মাথাটা নব্বই হাজার টাকা। এ চাওয়া দাম না বিক্রির দাম?
বিক্রির দাম।
বিক্রির দাম। পরেরটা দুই নাম্বারটা কত?
চাওয়ার দাম তো পঁচিশ, দুই নম্বরটা পঁচাশি, এই তিনেরও পঁচাশি কইরা,
দুই নাম্বারটা পঁচাশি, এই তিন নাম্বারটাও পঁচাশি, চার নাম্বারটাও পঁচাশি।
চার নম্বরটাও পঁচাশি।
সম্মানিত দর্শক, এই মাথাটা হলো নব্বই হাজার। এই মাথাটা নব্বই হাজার টাকা এক দাম, বিক্রির দাম। আর পরেরটা দুই নাম্বারটা হলো পঁচাশি হাজার টাকা, তিন নাম্বারটাও পঁচাশি হাজার টাকা, চার নাম্বারটাও পঁচাশি হাজার টাকা, চার নাম্বারটাও পঁচাশি হাজার টাকা। আর এই পাঁচ নাম্বারটা কত ভাইয়া?
পাঁচ নম্বরটার দাম চাওয়া পঁচানব্বই, বিক্রি এক দাম বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা এক দাম। পাঁচ নাম্বারটা বলদ নানি?
বলো
পাঁচ নাম্বারটা হয়েছে বলদ, এক নাম, এক দাম বাহাত্তর হাজার টাকা। এক দাম বাহাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন এই এটা বলদটা। আর এই ষাঁড় গরুটা কত?
এই চার গরুটির দাম চাওয়া ভাই পঁচাশি, বিক্রি তো পঁয়ষট্টি করে।
আচ্ছা, পঁয়ষট্টি এক দাম, আর কমানি যাইতো না নি?
কমানি এক দুই হাজার নেওয়ার সময় কম দিলে
এক দুই হাজার বাদ দেওয়া যাইব না নি? ধরেন বাষট্টি হাজার টাকায় হলে বিক্রি করবেন এই ষাঁড় গরুটি। আর এখানে একটা খামার উপযোগী সুন্দর ষাঁড় গরু, অনেক অনেক লম্বা।
এটা একদম পঁচাশি,
এটা চাওয়া দাম পঁচাশি না বিক্রির দাম?
বিক্রির দাম পঁচাশি, চাওয়ার দাম অনেক বলো, চাওয়ার দাম
বিক্রির চাওয়া দাম অনেক বেশি না? পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবেন এই সুন্দর ষাঁড় গরুটি। এই গরুর মালিক হলেন শুক্কুর ভাই, ওনার নাম্বার আমি দিয়ে দিব। ভাই নাম্বারটা বলেন একটু,
zero one three zero double nine eight double one six eight, zero one three zero double nine eight double one six eight.
আবার বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে শুক্কুর ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আজকে হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও সবসময় দেখতে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। এখানে যে চারটি গরু একই সাইজের, এই চারটি গরু একই সাইজের, এ
একজনে ষাটটি নিয়ে হাজার পঁচাশি করি,
মানে একজনে যদি চারটা নেয় তো পঁচাশি করে দিয়ে দিবেন, বুঝছি?
পঁচাশি করি, পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার ডিসকাউন্ট দেওয়া লাগবে,
মানে জোড়া হইল এক লক্ষ পঁয়ষট্টি, জোড়া হইল এক লক্ষ পঁয়ষট্টি, সত্তর হয়নি?
এক লক্ষ সত্তর সত্তর
ও এক লক্ষ সত্তর হাজার হয় জোড়া। আপনার সাইডটা যদি নেন তাহলে এই সাইডটা একখানো নিলে পঁচাশি কইরা সাইডটা দিয়ে দিবেন। আর এমনি এটার দাম নব্বই।
ও পাঁচ হাজার ডিসকাউন্ট ষাটটা নিলে।
বুঝছি বুঝছি, পাঁচ হাজার টাকা বাদ দিবেন আপনি।
এর বাদে যদি মাত্রার মাধ্যমে আরো পাঁচশো হাজার কম দিলে আমি শিখতে হয়েছে আলাদা।
এটা হচ্ছে আলাদা বিষয় না নি? যদি বাজারে বিক্রি না হয় আপনার বাড়িতে পাইব।
এটা যদি কয় বলে গাড়ি ভাড়ার টাকাটা দেওয়া হচ্ছে অন্য তবে গরুর দাম ঠিক হই
জি। কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে লাইভে একজনে পছন্দ করছেন আপনার দুইটা গরু, ফোন দিছেন নি?
হয়
একটু আগে, এক ঘন্টা আগে লাইভের সময়।
না, ফোন টোন দে ফোন দিছে।
এখনও ফোন দিছে না। আমার কমেন্টও জানাইছে যে দুইটা গরু পছন্দ হয়েছে, আপনার সাথে যোগাযোগ করতো, পরে আপনার নাম্বার চাইছে। আমি বলছি নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনার নাম্বার নিয়ে নেন। তো সম্মানিত দর্শক, এই চারটি গরু পঁচাশি হাজার করে হলে নিতে পারবেন একদম। এই চারটি একখানা যদি নেন পঁচাশি হাজার করে নিতে পারবেন। আজকে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও সবসময় দেখতে আমাকে ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে দেন যারা আমার ভিডিও ভালো পান। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।